আমি মিষ্টি কর্মকার, কাটোয়া 14 নম্বর ওয়ার্ডের বাসিন্দা। আমাদের পাড়ার সমস্যা হচ্ছে ড্রেনের জল নিকাশি ব্যবস্থা। একটু বৃষ্টি হলেই আমাদের পাড়ার ড্রেন পুরো ভরে যায়। এছাড়াও ড্রেনে সবসময় জল থাকে, এতে মশা মাছির উপদ্রব ভীষণই বেড়েছে। চলুন এই নিয়ে পাড়া প্রতিবেশী কি বলছে শুনে নিই।
এবার নিচু থাকার জন্য কিনা সারা বছর একটু জোর বৃষ্টি হলে এখানটাতে জল জমে যায়।
এই ড্রেনে 12 মাস জল জমে থাকে, সাপ ব্যাঙ সব ঢুকছে, মশা হয়, প্রচুর মশা হয়, বাড়িতে থাকা যায় না, আর বাড়ির ভিতরে জল ঢুকে যাচ্ছে।
এলাকাবাসীর কথা শুনলাম, এবার শুনে নেব ওয়ার্ডের কাউন্সিলর কি বলছেন।
আমাদের জল নিকাশি সমস্যা 14 নম্বরের, এটা আজকের নয়, এটা দীর্ঘদিনের একটা সমস্যা রয়েই গেছে। যেহেতু কাটোয়া একটা নিচু শহর, বিশেষ করে 14 নম্বর ওয়ার্ড, সেখানে আরও একটু নিচু হয়ে গেছে। এই ব্যাপারে আমরা যতটা সম্ভব চেষ্টা করি ড্রেনগুলোকে কভারেজ করে যতটা করার চেষ্টা করছি, এবং তারপরেও যে আমাদের যে পাড়ায় সমাধান, আমাদের পাড়া আমাদের সমাধান আসছে, সেই আমাদের পাড়া আমাদের সমাধানে এই সমস্ত ব্যাপারে তুলে ধরা আছে, যাতে সুরাহা হয় সেটা আমরা চেষ্টা করব।
14 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আশ্বাস দিলেন তিনি খুব দ্রুততার সঙ্গে এই কাজটি সম্পন্ন করবেন। চন্দন সেনগুপ্তের সঙ্গে বৃষ্টি কর্মকার, রিপোর্টার দিদি, কলকাতা টিভি।